দ্বাপর যুগের শেষের দিকে ভগবান শ্রীকৃষ্ণ মর্তধামে অবতীর্ণ হয়েছিলেন। আজি স্বর্গেতে দুন্দুভি বাজে, নাচে দেবগণ, হরি হরি হরিধ্বনি করেছে ভুবন। শিব নাচে, ব্রহ্মা নাচে, আর নাচে ইন্দ্র, গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। গোকুলে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বসুদেব এবং দেবকীর অষ্টম সন্তান রূপে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। সদ্যজাত এই শিশুটিকে বসুদেব রেখে এলেন নন্দরাজার আলয়ে। নন্দরাজের বংশ পবিত্র, গোকুলের প্রতিটি ধূলিকণা আজ তীর্থ রেণুতে পরিণত হল। নন্দরাজার আনন্দ আজ আর ধরে না। এদিকে ব্রজবাসীগণ যশোদার পুত্র হয়েছে জানতে পেরে বসন ভূষণে সুসজ্জিত হয়ে দলে দলে আসতে লাগলেন নন্দরাজার আলয়ে। তারা আনন্দিত হয়ে দধি, দুগ্ধ, ক্ষীর, নবনী এই সমস্ত কিছু আনয়ন করেছেন। যশোদার হৃদয় আজ পুত্র বাৎসল্যে কানায় কানায় পূর্ণ, কিন্তু তার আনন্দের সাগরে উচ্ছ্বাসের লেশ মাত্র নেই। আজ ব্রজধামে দধি দুগ্ধ ভক্ষণ করার লোক নেই, কারণ মন যেখানে বিশুদ্ধ আনন্দে পরিপূর্ণ সেখানে ক্ষুধা তৃষ্ণা থাকে না। গভীর শোক কিংবা গাঢ় আনন্দ, এই দুটোই আমাদের মন থেকে ক্ষুধা তৃষ্ণা এগুলোকে দূর করে দেয়। আজ ব্রজধামে কারো মধ্যে যেন দেহবুদ্ধি নেই, তাদের মধ্যে আত্মবুদ্ধি ছাপিয়ে উঠেছে। ব্রজধামের প্রকৃতি যেন নতুন সাজে সেজে উঠেছে। পাখিদের কলরব, মৌমাছি ভ্রমরের গুঞ্জন, আকাশে মেঘ ও সূর্যের লুকোচুরি খেলা, এই সমস্ত কিছু মিলে ব্রজধামের প্রকৃতি যেন অপরূপ হয়ে উঠেছে। ময়ূর ময়ূরীগণ আনন্দে পেখম মেলে নৃত্য করছে। দলে দলে মানুষ আসছেন নন্দরাজার গৃহে এই অপূর্ব সুন্দর শিশুকে দর্শন করার জন্য। চারদিকে চলছে মিষ্টান্ন ভোজনের পর্ব। আজ নন্দের আগারে কি নাই আনন্দ। মহারাজ নন্দ আনন্দের সাথে ব্রাহ্মণদের নানান বস্ত্র ধন সম্পত্তি বিতরণ করছেন। গোপগণ আনন্দে দধি, দুগ্ধ, ক্ষীর, জল একে অপরের দিকে ছুড়োছুড়ি করে আনন্দ করতে লাগলো। নন্দালয় লক্ষ্মীর অফুরন্ত ভাণ্ডারে পরিপূর্ণ হয়ে উঠেছে। এই আনন্দের মাঝে মা যশোদাও আর স্থির থাকতে পারলেন না। আনন্দে অধীর হয়ে মা যশোদা নন্দরাজাকে বলছেন, আজ আমার বুকটা কেন এভাবে আকুল হয়ে উঠছে? এ বাছাকে কোলে নিয়ে আমি কেন এত সুখ পাচ্ছি? এমন সুখ মর্তের মানুষের ভাগ্যে কি হয়? এই শিশুর আগমনে ব্রজধামে এত আনন্দের জোয়ার বইছে কেন? চারদিকে এত আনন্দের উচ্ছ্বাস কেন?
মা যশোদা এবার প্রাণ গোবিন্দকে কোলে নিয়ে চুম্বন করতে করতে আবার বললেন, ওরে খোকা, তুই কে? আমার ঘর আলো করতে এসেছিস? তোকে কোলে পেয়ে আজ আমি আত্মহারা হয়ে উঠেছি। মনে হচ্ছে কত জন্ম জন্মান্তর ধরে তোকে এইভাবে আমি আদর করে আসছি। তুই আমার চিরদিনের নয়নমণি হয়ে বেঁচে থাক খোকা। মা যশোদার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়তে লাগলো। আর প্রাণ গোবিন্দ মা যশোদার দিকে নয়ন তুলে তাকিয়ে আছেন। মা যশোদা ছেলের এই চাউনি দেখে ভাবছেন, একদিনের ছেলের এ কি চাউনি, চোখের দৃষ্টি এমন কেন? বিস্ময়ে পুলকিত হয়ে পড়লেন মা যশোদা। প্রতিবেশীরাও অবাক হয়ে পড়ছেন। আর যারা এসেছেন তারা সকলেই এই পুত্রকে কোলে নেওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ছেন। বৃদ্ধ বৃদ্ধা, অজানা অচেনা কত না মানুষ এসেছেন আজ নন্দরাজার বাড়িতে। সকলেই ভাবছেন যে এত লোকে খবর পেল কি করে। নন্দরাজা দেখলেন যে এই একদিনের শিশু, যে সমস্ত লোকেরা এসেছে তাদের সকলের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, একদিনের শিশুর পক্ষে এটা সম্ভব? একথা ভেবে পিতা নন্দের মাথা গুলিয়ে যায়। মা যশোদা, পিতা নন্দ এই সমস্ত কিছু দেখে শুনে ভেবে ভেবে সারা হয়ে উঠছেন। হঠাৎ দূর থেকে ভেসে আসে সুমধুর সঙ্গীতের সুর, ভেসে আসে দূর থেকে কাদের যেন নুপুরের নিক্কণ শব্দ। সূর্যের কিরণের সাথে যেন নেমে আসছে দেবতাদের রথ। স্বর্গ থেকে শোনা যায় দুন্দুভির তালে তালে দেবতাদের নৃত্যের পদঝঙ্কার। তাই আজি স্বর্গেতে দুন্দুভি বাজে, নাচে দেবগণ, সুমধুর হরিধ্বনিতে ভরে ত্রিভুবন। শিব নাচে, ব্রহ্মা নাচে, আর নাচে ইন্দ্র, গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। নন্দরাজার বাড়িতে এভাবে মহা আনন্দে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব চলতে লাগলো, যেন আনন্দের বন্যা বয়ে গেল। আর যারাই এসেছেন তারাই এই আনন্দে গা ভাসিয়ে দিলেন। আজ এই পর্যন্তই। নমস্কার।